বন্ধুরা, সপ্তাহে একদিন এই উপায়টা করে দেখো, তোমাদের মুখে যদি বয়সের ছাপ চলে আসে, ত্বকে যদি মেচেতা, পিগমেন্টেশন কিংবা ব্রণ অ্যাকনে হয়ে যাওয়ার পর সেই সমস্ত দাগ ছোপ থেকে থাকে, সেগুলো দূর হবে। ত্বকে যদি ওপেন পোর থাকলে সেগুলোও দূর হবে। ত্বক ভেতর থেকে ফর্সা, উজ্জ্বল, গ্লোয়িং হবে, ঝলমলে হয়ে যাবে এবং ত্বকে চলে আসবে, দেখবে একটা পার্লারের ফেসিয়াল করার পর যেরকম গ্লো আসে সেই রকম গ্লো। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে একটা অ্যালোভেরা ফেসিয়াল শেয়ার করব, যেটা তোমাদের স্কিনকে লাইটেন করবে, ব্রাইটেন করবে, সাথে সাথে ত্বকের হারিয়ে যাওয়া যে গ্লোটা কিন্তু একবার ইউজেই ফিরে আসবে। ত্বকে যদি বয়সের ছাপ, রিঙ্কেল, ফাইন লাইন্স এসে গিয়ে থাকে বা দাগ ছোপ থাকে, সেগুলোও কিন্তু মিলিয়ে যাবে। আর আমরা পার্লারে গিয়ে ফেসিয়াল করলে যেমন মুখটা গ্লোয়িং চকচকে হয়ে যায় না, দেখতে খুব ভালো লাগে, ঠিক ঠিক তেমনই কিন্তু এই ফেসিয়ালটা করার পরেও মুখটা গ্লোয়িং চকচকে হয়ে যাবে। একবার তোমরা ট্রাই করে দেখতে পারো। তার জন্য দেখো, এখানে আমি নিচ্ছি আমার গাছের অ্যালোভেরা। বন্ধুরা, এই গাছের অ্যালোভেরা খুব ভালো, স্কিনের জন্যে, চুলের জন্যে ভীষণ ভালো কাজ দেয়। তবে গাছের অ্যালোভেরা না পেলে তোমরা মার্কেটের অ্যালোভেরাও ইউজ করতে পারো। আমরা মার্কেটের অ্যালোভেরা ইউজ করি কারণ সেটা খুবই সহজেই পাওয়া যায়। আর এই গাছের অ্যালোভেরা কিন্তু স্কিনের জন্যে, চুলের জন্যে ভীষণ ভালো। তোমরা কিন্তু, আমি বলবো প্রত্যেকে বাড়িতে একটা অ্যালোভেরা জেল লাগাবার জন্যে অ্যালোভেরা গাছ লাগিয়ে নিও। তবে অনেকেই বলো যে গাছের অ্যালোভেরা স্যুট করে না, সেটা কেন করে না জানো তো? সেটা ভালো করে না ধুলে অ্যালোভেরা, আমি দেখো কতবার ধুলাম। প্রথমে আমি কলের তলায় ভালো করে অ্যালোভেরাটাকে ধুয়ে নিলাম, তারপরে এটাকে বাটিতে জলে আমি 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রেখেছিলাম ভালো করে ধোয়ার জন্যে। এবার দেখো অ্যালোভেরা জেলটা আমি ছাড়িয়ে নিচ্ছি, খোসাটা ছাড়িয়ে জেলটা ভেতরের বের করছি, এরম জেলটা, সেটাও কিন্তু আমি আবার জলের মধ্যে দিয়ে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। যদি খুব ভালো করে 3 থেকে 4 বার 5 বার ভালো করে ধুয়ে নেওয়া হয় তাহলে কিন্তু অ্যালোভেরার লাগালে কুটকুট করে না বা কোনো রকম ইরিটেশন হয় না। তবে তোমরা এটা এই সেম প্রসেস অ্যালোভেরা gel মার্কেটেরটা দিয়েও করতে পারো। এবার দেখো এই অ্যালোভেরা জেলটা আমি একটা মিক্সার গ্রাইন্ডারে নিয়ে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। অ্যালোভেরা জেলটা আমি বানিয়ে নিচ্ছি, এটা কিন্তু একদম ন্যাচারাল, একদম পিওর একটা অ্যালোভেরা জেল। তো এখানে আমি AGARO 3 Jar Personal ব্লেন্ডারটাতে ব্লেন্ড করে নিলাম, যেটার স্টেনলেস স্টিল ব্লেড থাকে, প্লাস্টিক জার, 3টে জার দেয়। এটার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। এবার দেখো এই অ্যালোভেরা জেলটাকে আমি দু ভাগে ভাগ করে নিচ্ছি। একটা দিয়ে আমি একটা হেয়ার কেয়ার করছি আজকে, সেটা আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আজকে আমি মাথাটা চুলের মধ্যে একটু লাগাবো বলে, আর বাদবাকি যেটা পোর্শন সেটা দিয়ে আজকে আমি একটা ফেসিয়াল করব।
তো দেখো, এখানে আমি নিয়েছি বাটিতে 1 চামচ অ্যালোভেরা জেল, তার সাথে আমি দিচ্ছি 1 চামচ কাঁচা দুধ। বন্ধুরা, কাঁচা দুধ কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো, তবে কাঁচা দুধ না যদি পাও তাহলে বয়েল করা দুধই ঠান্ডা করে নেবে। যে কোনো দুধ কিন্তু দিতে হবে। দুধ আর অ্যালোভেরাটাকে খুব ভালো করে আগে মিশিয়ে নেব, আর বাদবাকি দুধটা যে রেখে দিয়েছি সেটা কি করব পরে বলে দিচ্ছি। তার সাথে দিলাম 1 চিমটি হলুদ। এবার এই হলুদটা দিয়েও অ্যালোভেরা জেল, দুধ আর এই হলুদটা খুব ভালো করে মিশিয়ে নেবে। মিক্সিংটা যেন খুব ভালো হয়। হলুদ অ্যান্টি ফাঙ্গাল, অ্যান্টি ব্যাকটেরিয়ালের কাজ করে। এই গরমকালে যে আমাদের মুখে দানা দানা হয়ে যায়, মানে পিম্পলস, ঘামাচি, এরম ধরনের ইনফেকশান হয়, সেগুলো দূর করবে কিন্তু হলুদ। আর দিলাম আমি 1 চামচ বেসন। বন্ধুরা, বেসন কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো। বেসন স্কিনের এক্সট্রা অয়েলটাকে অ্যাবজর্ব করে, প্রচণ্ড পরিমাণ ঘাম হয়, তেল তেল হয়ে যায় মুখটা। এই ফেসিয়ালটা করে দেখো, তোমার স্কিনে একদিনে 10টা ফেসিয়ালের গ্লো চলে আসবে। এত সুন্দরভাবে স্কিনটাকে ব্রাইটেন করবে, টাইট করবে, স্কিনে একটা গ্লো এনে দেবে, তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে। খুব ভালো করে মিশিয়ে নেবে অ্যালোভেরা জেল 2 চামচ। যদি তোমরা মার্কেটের অ্যালোভেরা জেল দাও তাহলে দেবে 1 চামচ, সেটা কনসেন্ট্রেটেড তো একটু বেশি পরিমাণ থাকে, একটু ঘন হয়, তো 1 চামচ দেবে যদি মার্কেটের অ্যালোভেরা জেল দাও। আমি এখানে নিয়েছি 2 চামচ অ্যালোভেরা জেল, 1 চামচ দুধ আর একটু হলুদ আর বেসন। এবার দেখো, যে দুধটা আমি রেখে দিয়েছিলাম আর একটু, সেটা দিয়ে বানাবো আমি একটা ক্লিনজার। তো দেখো, এই দুধটার মধ্যে আমি মেশাচ্ছি 3 থেকে 4 ফোঁটা নারকেল তেল। অবশ্যই মেশাবে নারকেল তেল আর দুধ যখন মিশবে কম্বিনেশানে একটা ডাবল ক্লিনজিং হবে, তোমার স্কিনটাকে ডিপলি ক্লিন করবে। এটা ভীষণ ভালোভাবে তোমার স্কিন থেকে ডার্ট সরিয়ে দেবে, ধুলো ময়লা যে কোনো কিছু তুলে কিন্তু মুখটা পরিষ্কার চকচকে করে দেবে। এই ক্লিনজারটা দিয়ে মুখ পরিষ্কার করলে তোমাদের ওপেন পোরগুলো খুব ভালোভাবে পরিষ্কার করবে। মুখে থেকে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস যেগুলো থাকে না, মুখে দানা দানা হয়ে যায়, অনেক সময় দেখবে মুখের মধ্যে গুঁড়ি গুঁড়ি থাকে, সেগুলোও কিন্তু দূর করবে। অতিরিক্ত ব্রণ, অ্যাকনে, পিম্পল হয় যাদের, সেগুলোও দূর করবে। 1 মিনিট ধরে এইভাবে একটু মাসাজ দিয়ে দিয়ে ভালো করে মুখটা পরিষ্কার করিয়ে নেবে, দেখবে কত সুন্দর মুখটা পরিষ্কার হয়ে গেছে। এরপরে যে ফেস প্যাকটা বানালাম মুখে সুন্দর করে লাগিয়ে নেবে। বন্ধুরা, 1000 টাকার ফেসিয়াল নয়, এই জিনিসটা যদি মুখে লাগিয়ে নিতে পারো, দেখবে তোমার স্কিন কাঁচের মতন ফর্সা ঝকঝকে হয়ে যাবে, কোনো দাগ ছোপ থাকবে না, কোনো কালচে ভাব থাকবে না। হ্যাঁ বন্ধুরা, এটার জন্যে কিন্তু তোমার স্কিন অনেকটা বেশি গ্লোয়িং হবে, টান টান হবে, রিঙ্কেল চলে যাবে। যাদের মুখে দাগ ছোপ এসে গেছে, বয়সের ছাপ এসে গেছে, একবার করে দেখো। এটা তোমরা সপ্তাহে একদিন করে করতে পারো, গলায় লাগিয়ে নেবে, ভীষণ ভালো রেমেডি বন্ধুরা। এটা একবার না ট্রাই করলে তোমরা বুঝতে পারবে না। সম্পূর্ণ ফেসে এটা লাগিয়ে তোমরা 10 থেকে 15 মিনিট অপেক্ষা করবে। দেখো আমি মোটা করে লাগিয়ে নিচ্ছি, যতটা পারবে ভালো করে লাগাবে, চোখের তলার কালি চলে যাবে। এটা সম্পূর্ণ ন্যাচারাল ঘরোয়া একটা রেমেডি, যেটা ছেলে মেয়ে বাচ্চা বড় প্রত্যেকেই করতে পারে, ভীষণ ভালো রেজাল্ট পাবে। 15 মিনিট পরে দেখো আমি মুখটা যে তোমাদের মুছে দেখাচ্ছি, তারপরে আমি মুখটা ধুয়ে চলে আসবো। অসম্ভব একটা ফ্রেশনেস আসবে, গ্লো আসবে, স্কিনটা টান টান মসৃণ হবে। এই ছোট্ট ছোট্ট যত্নগুলো তোমার স্কিনের কিন্তু টেক্সচার পাল্টে দিতে পারে। তো দেখো আমি মুখটা খুব ভালো করে মুছে নিয়েছি। এবার দেখো মুখটা আমি ধুয়ে চলে এসেছি, জাস্ট হালকা টাওয়েল ড্রাই করে নিচ্ছি। মুখটা ধোয়ার পরে কতটা মুখটা গ্লোয়িং লাগছে দেখো। এবার যে কোনো ময়েশ্চারাইজার ক্রিম, নাইট সন্ধেবেলা করলে যে কোনো নাইট ক্রিম, সিরাম, যেটা তোমার পছন্দের, আমি একটা ময়েশ্চারাইজার লাগিয়ে নিলাম। যে কোনো একটা ময়েশ্চারাইজার লাগিয়ে নেবে, স্কিনটা হাইড্রেট থাকবে, স্কিনটা অনেক বেশি গ্লোয়িং থাকবে। তো বন্ধুরা ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, শেয়ার করো, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে কমেন্টস করে জানিও কেমন লাগলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।